IELTS preparation নেয়ার পূর্বে পাঁচটা বিষয় আপনার অবশ্যই অবশ্যই শেখা উচিত। কোনো কোচিং সেন্টার আপনাকে সেগুলো শেখাতেও পারে, নাও শেখাতে পারে। আপনার নিজ দায়িত্বে সেগুলো শিখে ফেলতে হবে। The very first one is subject verb agreement. IELTS এর প্রতিটা মডিউলেই এর ব্যবহার অনেক বেশি, বিশেষ করে স্পিকিং এবং রাইটিং এর বেলায়। Second one is paraphrasing. IELTS is all about paraphrasing. আপনি প্যারাফ্রেজিং জানলেন, তার মানে আপনার ফিফটি পার্সেন্ট প্রিপারেশন নেওয়া শেষ। প্যারাফ্রেজিং এর ব্যবহার চারটা মডিউলেই অনেক অনেক বেশি। প্যারাফ্রেজিং যত ভালো জানবেন, IELTS এর প্রিপারেশন তত ভালো হবে। And third one is chunking. কোনো বড় একটা সেন্টেন্সকে ছোট করে চাঙ্ক করে করে কিভাবে পড়তে হয় সেই দক্ষতা আপনার অর্জন করতে হবে যদি আপনি IELTS ভালো করতে চান। ফোর্থ, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সের ব্যবহার জানা। আপনি লিখতে চান কিংবা কথা বলতে চান, সেন্টেন্স বুঝতে চান, অবশ্যই অবশ্যই কমপ্লেক্স অ্যান্ড কম্পাউন্ড সেন্টেন্সের ব্যবহার জানতে হবে। The last and most important one, that is knowing vocabulary. শুধুমাত্র IELTS এর প্রিপারেশনের জন্য না, ইংরেজি শিখতে হলে আপনাকে অনেক বেশি ভোকাবুলারি জানতে হবে। যত বেশি ভোকাবুলারি জানবেন তত বেশি আপনি এগিয়ে থাকবেন। সো আজকে থেকেই ভোকাবুলারি শেখা শুরু করে দিন।